লক্ষ্মীপুরে মা-মেয়েকে হত্যা এবং স্বর্ণালংকার লুটের ঘটনায় এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। চলছে মামলার প্রস্তুতি। এর আগে গতকাল সন্ধ্যায় রামগঞ্জের চণ্ডীপুরে এই হত্যাকাণ্ড হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার সোনাপুর বাজারে ব্যবসা করেন মিজানুর রহমান। তিনি বাজারে গেলে বাড়িতে স্ত্রী জুলেখা বেগম ও মেয়ে তানহা আক্তার মিম ছাড়া কেউই ছিল না। এ সময় দুর্বৃত্তরা বাসায় ঢুকে মা মেয়েকে জবাই করে হত্যা করে। স্বজনদের অভিযোগ, হত্যার পর বাসা থেকে প্রায় ৩০ ভরি স্বর্ণালংকার সহ মূল্যবান মালামাল নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে বাজার থেকে ফিরে স্ত্রী ও মেয়ের মরদেহ মেঝেতে পড়ে থাকতে দেখেন মিজান। তার চিৎকারে ছুটে যান প্রতিবেশীরা। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো, সহকর্মী আনিস কবির সেই খবরগুলো রাখছেন। আনিস, মরদেহের ময়নাতদন্ত সম্পর্কে সম্পন্ন হয়েছে কিনা জানাবেন এবং হত্যাকারীদের শনাক্তের বিষয়ে পুলিশ কি বলছে?
আসলে আপনি জানেন যে গতকালকে রামগঞ্জ উপজেলা সদর উপজেলা রামগঞ্জ উপজেলা যে একটি মামলাকে গলা কেটে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন কুপিয়ে হত্যা করা হয়েছে বলে আমরা জানতে পারি, পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। এবং তাদের পরিবারের পক্ষ থেকে আমাদেরকে বলেছেন যে ওখানে তাদেরকে 8 থেকে 10 ভরি স্বর্ণ লুটে নিয়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পরিবার পক্ষ থেকে আমরা এখনো তারা নিশ্চিত করে বলতে আমাদেরকে দিতে পারেননি। তবে এদিকে আমি পুলিশ সুপারের সাথে যেটি বলেছেন যে যিনি আমাকে যেটি জানিয়েছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে ধরার জন্য পুলিশের পক্ষ থেকে সকল ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছেন এবং তারা যে গতকালকে যে হত্যা হয়েছে সেখানে তারা সুরতহাল রিপোর্ট করেছেন এবং প্রশাসনের পক্ষ থেকে আসামিকে ধরার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া গ্রহণ করেছেন এবং মামলা বর্তমানে দেখা গেছে তারা পরিবার পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মামলা করা হয়নি। তবে এখন পর্যন্ত আসামি যারা এখন বর্তমানে নিহত হয়েছেন তাদের পোস্টমর্টমের জন্য এখন হাসপাতাল মর্গগুলো প্রেরণ করা রাখা হয়েছে। তবে আশা করা যায় 2টার পরে কিন্তু তাদের যে পোস্টমর্টম করা হবে, পোস্টমর্টম করার পরে তাদেরকে পারিবারিক কবরস্থানে তাদের লাশগুলো দাফন করা হবে। তারপরেই কিন্তু আসলে পরিবার পক্ষ থেকে একটি মামলা করা হবে বলে পরিবার পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন। পুলিশ বলছে যে মামলা করলে কিন্তু না করলেও কিন্তু তারা কিন্তু যে আসামি তারা এই ঘটনা হত্যাকাণ্ড ঘটিয়েছেন সেই হত্যাকাণ্ডের জন্য তারা দ্রুত যে আসামি তারা এই যে যেটি করেছেন তাদেরকে দ্রুত গ্রেপ্তারের জন্য সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে এবং বিভিন্ন স্থানে তারা অভিযান চালিয়েছেন বলে আমাদেরকে পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার আমাকে জানিয়েছেন। তবে এই হত্যাকাণ্ডের সাথে পারিবারিক পরিবার বলছে যে তাদের সাথে কারো কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু নেই বলে তারা এখন জানছেন না। তবে পুলিশ বলছে যে কী কারণে হত্যাকাণ্ড হয়েছে, কি ডাকাতি না অন্য কিছু, এখন পর্যন্ত পুলিশ আমাদেরকে সেটিও নিশ্চিত করতে পারছেন না। তবে আশা করা যায় যে দ্রুত এই হত্যাকাণ্ডের ঘটনায় তারা দ্রুত একটি রহস্য উদ্ঘাটন করবে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছেন। ইসরাত।